পৃথিবীতে এমন কোন জায়গা বাদ নাই, এমন কোন জায়গা বাদ নাই যেই জায়গার মধ্যে ইবলিস শয়তান আল্লাহর দরওয়াজায় মাথাটাকে মাটির মধ্যে লাগাইয়া এমন কোন জায়গা বাদ নাই আমার আল্লাহকে সেজদা করে নাই। কিন্তু নবীর সাথে বেয়াদবি করার কারণে কোন সেজদা মালিকের দরওয়াজায় কবুল হয় না। এখন আপনি ইবাদত করবেন, নবীর তরিকায় চলবেন না, নামাজ পড়বেন নবীর তরিকায় চলবেন না, রোজা রাখবেন নবীর তরিকায় চলবেন না, হজ করবেন মদিনায় যাবেন না, বলেন আপনার কোন ইবাদত আল্লাহর দরওয়াজায় কবুল হবে কি হবে না? গভীর মনোযোগ। আমার নবীজি হাদিস শরীফের মধ্যে রয়েছেন, নবীজির একজন সাহাবী, যেই সাহাবীটা সব চাইতে কালো ছিলেন, যিনি নবীর মসজিদের মুয়াজ্জিন ছিলেন। বলেন তো এই সাহাবীর নাম কি? সবাই বলেন সাহাবীর নাম কি? হযরত বেলাল হাবশী। বেলাল হাবশী থেকে বর্ণনা আসছে, আমার নূরের নবীজি সাহাবায়ে কেরামদেরকে বসেছেন, সাহাবায়ে কেরামরা আমার নবীর সামনে বসা, নূরের নবীজি বেলালে হাবশীর সামনে আমার দয়াল নবীজি বলতেছেন, হে সাহাবীরা, এই জায়গার মধ্যে এমন কোন লোক আছো কিনা যেই লোকটা কালিমার মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর পাশে আরেকটা নাম আছে, বলেন তো কি? ওমা বলে না, বলেন না কি? আমার নবী ডাক দিয়া কয়, এ সাহাবীরা, লা ইলাহা ইল্লাল্লাহ আমার আল্লাহর নাম, লা ইলাহা ইল্লাল্লাহর পাশে আরেকটা নাম আছে, এই নামটাকে তোমরা কে কে বেশি মহাব্বত করো আমি নবী দেখতে চাই। সাথে সাথে বেলাল হাবশী লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দাঁড়ায় গেলেন। বেলাল হাবশী ডাক দিয়া কয়, নবী গো, এই মজলিসের মধ্যে যারা আছে, আমি বেলাল হাবশী আপনি রাসূলকে ওয়াদা দিলাম, আপনি নবীর জন্য জীবন কুরবান করে দেব, তারপর আপনি রাসূলের তরিকা মুহূর্তের জন্য ছাড়তে পারবো না। এখন বেলাল হাবশী যেই নবীর জন্য পাগল, আবু বকর হযরত আলী যেই নবীর জন্য পাগল, আমরাও তো সেই নবীর জন্য। এখন আমরা যদি নবীর প্রেমে পাগল হইয়া ঈদে মিলাদুন নবী, ঈদে মাজিউন নবী মাহফিল করি, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ঠিক কি না? ভালোবাসলাম কাকে? নবীকে। কাকে? নবীরে ভালোবাসলে দোষ আছে? কিরে ভাই, চেয়ারম্যানের কাছে যাও জন্ম সনদ আনার জন্য, মৃত্যু সনদ আনার জন্য। এখন চেয়ারম্যানের কাছে যাওয়ার পরে চেয়ারম্যানকে কি ধমক দিয়া কথা বলো নাকি ভালোবাসা দিয়া কথা বলো? এমপির কাছে যাও অনুদানের জন্য, এমপির কাছে যাওয়ার পরে কি ধমক দিয়া কথা বলো নাকি ভালোবাসা দিয়া কথা বলো? যেই এমপি, যেই মন্ত্রী, যেই চেয়ারম্যান, যেই ম্যাজিস্ট্রেট সৃষ্টি হতো না, আমার আল্লাহ বানাইতো না যদি আমার নবীরে না বানাইতো। আমার নবীরে কি ভালোবাসা দিয়া কথা বলবেন নাকি? কিভাবে বলবেন? রসুলকে ভালোবাসা দিয়া কথা বলতে হবে, রসুলকে তাজিম করতে হবে, রসুলকে মহাব্বত করতে হবে। আমার নূরের নবীজি ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষেরা রে, আমি নবীজি তোমাদের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছে, তোমাদের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে পাঠিয়েছে। পাঠানোর উদ্দেশ্য হলো তোমরা ইবাদত করবা আল্লাহর, দ্বিতীয় নাম্বার সুন্নত তরিকা মোতাবেক চলবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। ইবাদত করবা আল্লাহর, সুন্নত তরিকায় চলবা আমার নবীর। এক নম্বরে ইবাদত করবা আমার আল্লাহর, সুন্নত তরিকায় চলবা আমার নবীর। এরপরে বললেন, দুনিয়াতে থাকা অবস্থায় তুমি রসুলের তরিকা মোতাবেক কিভাবে চলবা, কেমনে চলবা, তোমাকে কারো কাছে শিখতে হবে। যার কাছে শিখবা তার নাম হচ্ছে পীর, তার নাম হচ্ছে ওস্তাদ, তার নাম হচ্ছে শাইখুল হাদিস। ভাইরা আমার, হযরত পীর সাহেব কেবলা বয়ান করে গেলেন, ওয়াজ করে গেলেন, আপনাদেরকে যেই নসিহতগুলো শুনে গেলেন এগুলো যদি মানতে পারেন, আমার মনে হয় এর চাইতে বেশি ইবাদতের দরকার নাই। বন্ধুরে, এক নাম্বার ইবাদত করবা আমার আল্লাহর, দ্বিতীয় নাম্বার সুন্নত তরিকা কার? আমার কথা কয় না, সুন্নত তরিকা কার? আমার নবীজি। এখন আপনি যেই দলে করেন, নবীর সুন্নত আপনার ভিতরে নাই। নবীর সুন্নত কি আপনার ভিতরে নাই? বলেন, এই কবরের মধ্যে গেলে, সাড়ে তিন হাত কবরের মধ্যে গেলে যেই ব্যক্তি যিনি আমাদেরকে তরানেওয়ালা, যিনি আমাদেরকে সুপারিশ করনেওয়ালা, যিনি হাউজে কাউসার দেনেওয়ালা, তিনি কে? আমার নবী। তিনি কে? আমার নবী। নবীর সুপারিশ ছাড়া কোন চান্দু বেটায় আল্লাহর জান্নাতে যেতে পারবে? শত ইবাদত করছেন, তাহাজ্জুদ গুজার করছেন, নামাজের কোনো অভাব নাই, কিন্তু আপনার ভিতরে নবীর তরিকা নাই। আপনার ভিতরে কি নাই?
নবীর তরিকা নাই,
নবীর তরিকা নাই, নবীর সুন্নত নাই, কোন ইবাদতে কি আসবে না। আমার নবীকে যারা মহাব্বত করবে, আপনাকে আমাকে যেই সময় কবরের মধ্যে রাখবে, কবরের মধ্যে রাখার পরে যখন আপনাকে কবরে শোয়ায়, শোয়ানোর সময় কি পড়ে? সবাই বলেন না, আপনারা মনে পারেন না নাকি তা?
আলা মিল্লাত রাসূল
বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। কার মিল্লাতে দিলেন?
রাসূলের মিল্লাতে
ওমা, এই কবরের মধ্যে নবীর মিল্লাতে দিছেন কে? হ্যাঁ,
গুমরাইছে।
আপনি যে দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় নবীজিকে সালাম দেওয়া যাবে না, নবীর প্রতি দুরূদ সালাম পড়া যাবে না, নবীর প্রতি সালাতু সালাম পড়লে আপনার চুলকায়, দাউদ একজিমা শুরু হয়ে যায়। কিন্তু আপনি যেই সময় কবরের মধ্যে শুইবেন, আপনার মা বাবাকে শোয়াইলেন, যেহেতু নবীর সালাতু সালাম পড়লে, নবীর প্রতি দুরূদ শরীফ পড়লে আপনার শরীরটা চুলকায়, তাহলে কবরের মধ্যে দেওয়ার সময় কেন নবীর নাম নিলেন? বাঙালি এমন চালাক, বাঙালি বুঝে দুনিয়াতে যত বাহাদুরি করি কবরের মধ্যে গেলে কোনো বাহাদুরি চলবে না, ওই জায়গায় বাহাদুরি চলবে আমার নবীর। কার? তোমার কথা কয় না, কার? হাদিসের কথা। আদম নবী থেকে শুরু করে যত নবীরা হাসরের ময়দানের মধ্যে উপস্থিত হবে, সব নবীর জবানে কি থাকবে? ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি, আল্লাহ আমাকে মাফ করে দেন। সব নবীদের জবানে কি থাকবে? আর যিনি আপনার নবী, আমার নবী, আল্লাহ কয় তিনি আমারও নবী।
সেই নবীজির জবান মোবারকে কি থাকবে? এখন সবাই বলবে ইয়া নফসি, আমার নবী বলবে ইয়া উম্মতি। বলেন, ওই নবীকে ভালোবাসবেন না তো কাকে বাসবেন? কথা কয় না। ওই নবীকে ভালোবাসবেন না তো কাকে বাসবেন? ভালোবাসতে হবে আমার নবীকে। আমার ভাইয়েরা, বেলাল হাবশী দাঁড়ায় গেলেন, দাঁড়ায় দাঁড়ায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমি বেলাল হাবশী আমার জীবনটা কোরবান করে দিতে চাই। নবীজিকে এত মোহাব্বত করতেন বেলাল হাবশী, কালো_বেলাল। আমার দয়াল নবীজি মেরাজের মধ্যে গেলেন, যাওয়ার পরে মেরাজের মধ্যে যাওয়ার পরে দেখতেছে আরশের মধ্যে ঠক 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 কইরা আওয়াজ শোনা যায়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, এই জুতার আওয়াজ আমি নবীজি দুনিয়ার জমিন থেকে শুনে এসেছি, এই জুতার আওয়াজ আরশে আজিমের মধ্যে কিভাবে আসলো? এটা কে, কার জুতার আওয়াজ শোনা যায়? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা অন্য কেউ নয়, এটা আপনার সাহাবী হযরতে বেলাল হাবশী। মেরাজ থেকে নবীজি আসার পরে ডাক দিয়া কয়, বেলাল রে, এ বেলাল, আমি নবী মেরাজের মধ্যে যাওয়ার পরে তুমি বেলালের পায়ের শব্দ আরশে আজিমের মধ্যে শুনতে পেলাম, তুমি কি এমন ইবাদত করো তোমার কাছে জানতে চাই। বেলাল হাবশী ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বেলাল সব সময় ওযুর পরে, সব সময় ওযুর পরে আসমানের দিকে সাদা আঙ্গুলটা ইশারা করে বলি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবীজি, আমি যেই সময় আসমানের দিকে তাকাইয়া কালিমায়ে শাহাদাত পড়ি, যখন পড়ি আবেদুহু ওয়া রাসূলুহু, নবীর নাম মুবারক নিয়ে একটা চুমা খাই, কি খাই? এই একটা ইবাদত আমার আছে, আর কোনো ইবাদত নাই। আমার নূরের নবী ডাক দিয়া কয়, বেলাল রে, তোর এই ইবাদত আমার আল্লাহর দরওয়াজায় কবুল হয়ে গেছে।
বেলাল হাবশী ডেকে বললেন, ওগো মায়ার নবী, দয়ার নবী, আল্লাহর দরওয়াজায় কেমন কবুল হইছে আপনার কাছে জানতে চাই। আমার নবী ডাক দিয়া কয়, বেলাল রে, আরশের মধ্যে তোমার জুতার আওয়াজের শব্দ পাইলাম। জিজ্ঞাসা করলাম কার শব্দ শোনা যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আপনার সাহাবী বেলাল হাবশীর জুতার আওয়াজ শোনা যায়। এরকম বেলাল হাবশীর মতো নবীকে ভালোবাসতে কে কে চান?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ভাইরা আমার, বেলাল হাবশীর মতো আমার নবীকে যদি ভালোবাসতে পারেন, ওয়াবুদুল্লাহ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বেলাল হাবশীর মতো যারা নবীকে ভালোবাসবে তারা ইবাদত করবে কার? সবাই বলেন, ইবাদত করবে কার? ওয়ালা তুশরিকু বি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করবে। এবার আমাদের সুন্নিদের একটা বদনাম আছে, কি আছে? আমাকে সুন্নিদের কি আছে? বদনাম আছে। বদনামটা কি কইতে পারবেন? কয় সুন্নিরা নামাজ পড়ে না। এই কথা কয় কি কয় না? কয় সুন্নিরা কি পড়ে না? আরে বেটা, আমরা সুন্নিরা যত নামাজ পড়ি তোমরা তার ধারে কাছেও যাও না। কথা বলেন, আমাদের সুন্নিরা পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি লাইলাতুল মেরাজের নামাজ পড়ে কি পড়ে না? লাইলাতুল বারাতের নামাজ পড়ে কি পড়ে না? লাইলাতুল কদরের নামাজ পড়ে কি পড়ে না? তোমরার ভিতরেই নামাজ আছে না নাই? হ্যাঁ, তাইলে নামাজি তো আমরা সুন্নিরা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ওয়ালা তুশরিকু বি শাইআ, আমি আল্লাহর সাথে তোমরা কাউকে শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, দুনিয়াতে সবার সাথে ভালো ব্যবহার করবা, সৎ ব্যবহার করবা। যাদের আত্মীয় আছে আত্মীয়রা আত্মীয়র সাথে সম্পর্ক রাখবা, বোন ভাইয়ের সাথে সম্পর্ক রাখবা, ভাই বোনের সাথে সম্পর্ক রাখবা। এটা দুনিয়ার কারো কথা নয়, এটা কার কথা? এবার বলেন, সংক্ষিপ্ত আলোচনা করেছি, ইবাদত করবেন কার? তরিকা চলবেন কার? আমার নবীর। কার তরিকায়? আমার নবীর। মা বাবার খেদমত করবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, অলিয়া উলিয়ার দরওয়াজায় যাবেন, কারণ অলির দরওয়াজায় গেলে কলব পরিষ্কার হয়।
কি হয়? এই কালব কি হয়? অলির দরজায় গেলে কালব কি হয়? পরিষ্কার হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে অলি আউলিয়া ইকরামের দরওয়াজায় যে কালবগুলো পরিষ্কার করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।